Chilahati ওয়েবের বিশেষ আয়োজন আমাদের পাঠশালায় আপনাদের স্বাগত। আজ আমরা এসেছি আব্দুর রউফ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আসুন, ভিডিওর মাধ্যমে দেখে নেই পুরো স্কুলটির চিত্র।
Chilahati Web.
Nilphamari জেলার এক ছোট্ট কিন্তু স্বপ্নময় গ্রাম চিলাহাটি সাহার মোড়। সবুজ প্রকৃতির কোলে গড়ে ওঠা এই এলাকার প্রায় 5 দশক আগে জন্ম নেয় একটি শিক্ষার প্রদীপ, আব্দুর রউফ সরকারি প্রাথমিক বিদ্যালয়। 1973 সাল এক ঐতিহাসিক সময়, যখন এই বিদ্যালয়ের ভিত্তি গড়ে দেন এক মহান হৃদয়ের মানুষ আবু আহমেদ শাহ। নিজের শতভাগ জমি 100% দান করেন শুধুমাত্র একটি কারণেই, এই এলাকার শিশুরা যেন শিক্ষার আলোয় আলোকিত হতে পারে। আজ বিদ্যালয়ে 140 জন ছাত্রছাত্রী প্রতিদিন জ্ঞান অর্জনের পথে এগিয়ে চলেছে। তাদের হাত ধরে এগিয়ে নিচ্ছেন পাঁচজন নিবেদিত প্রাণ শিক্ষক ও শিক্ষিকা। এই শিক্ষকরাই তাদের প্রথম দিক নির্দেশক, প্রথম অনুপ্রেরণা। বিদ্যালয়ের নেতৃত্বে রয়েছেন প্রধান শিক্ষক GM Mominur Rahman. তিনি 2018 সালের 9 সেপ্টেম্বর দায়িত্ব গ্রহণ করেন এবং তখন থেকেই প্রতিষ্ঠানটি নতুন গতি ও দিশা পেয়েছে।
বর্তমানে আমরা পাঁচজন শিক্ষক এখানে কর্মরত আছি। আমাদের বিদ্যালয় অন্যান্য বিদ্যালয়ের চেয়ে ছাত্রছাত্রীদের উপস্থিতি অনেক ভালো। আমাদের মোট এখানে শিক্ষার্থী 140 জন, এর মধ্যে ছাত্রী 70 জন এবং ছাত্র 70 জন। বিদ্যালয়ে একটি অসুবিধা, সেটি হচ্ছে এটা একটি মেইন রাস্তা, এখানে একটি বাউন্ডারি ওয়ালের দরকার। তবে আমাদের স্কুল একটি সাইক্লোন সেন্টার পেয়েছে, এটা খুব শীঘ্রই এখানে কাজ শুরু হবে।
বিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম থেকে শুরু করে শিশুদের মানসিক ও সামাজিক বিকাশ, সব কিছুই পরিচালিত হচ্ছে আন্তরিকতা, যত্ন আর ভালোবাসার মাধ্যমে। শিক্ষা এখানে কেবল পুঁথিগত বিদ্যা নয়, এখানে শেখানো হয় সততা, সহমর্মিতা আর স্বপ্ন দেখার সাহস। আব্দুর রউফ সরকারি প্রাথমিক বিদ্যালয় আজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি হয়ে উঠেছে সাহার মোড় এলাকার আশা, বিশ্বাস ও ভবিষ্যতের প্রতীক। এই বিদ্যালয় যেন আরও বহু প্রজন্মকে আলোকিত করে। গর্বের এই শিক্ষালয় ছড়িয়ে দিক তার আলো প্রতিটি শিশুর হৃদয়ে। News desk, Chilahati Web.